হ্যালো বন্ধুরা, আজ যে সাপটি নিয়ে আলোচনা করা হবে সেই সাপের বৈশিষ্ট্য শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা চিতাবাঘ সম্পর্কে জানেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে চিতাবাঘ নামে একটি সাপও আছে? এবার এই সাপটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এই সাপটি দেখতে মূলত চিতাবাঘের মতোই, কারণ এদের গায়ে ডোরাকাটা ডোরাকাটা দাগ রয়েছে। চিতাবাঘের সাপটি ধূসর বা টান রঙের হয়, যার পৃষ্ঠীয় সিরিজের লাল বা বাদামি ট্রান্সভার্স ব্লস থাকে, যার কালো সীমানা থাকে। প্রতিটি পাশে একটি ছোট কালো দাগের একটি সিরিজ, যা পৃষ্ঠীয় দাগের সাথে পর্যায়ক্রমে থাকে। চোখ একটি অর্ধচন্দ্রাকার কালো ব্যান্ড এবং পোস্টাকুলার থেকে মুখের কোণে তির্যকভাবে একটি কালো ব্যান্ড রয়েছে। এদের পেট সাদা। পৃষ্ঠীয় স্কেলগুলি পঁচিশ বা সাতাশ সারিতে থাকে এবং মসৃণ হয়। এই প্রজাতির প্রাপ্তবয়স্ক সাপেরা নব্বই সেন্টিমিটার হয়। এই সাপের সামান্য পরিমাণ বিষ থাকে, যা তার শিকারকে ঘায়েল করতে পারে, কিন্তু একটি মানুষের জন্য বিপজ্জনক না। বাহিরের দেশে এই সাপটিকে বাড়িতে পোষা হিসেবে পালন করে, তাই অবৈধ পোষা ব্যবসার জন্য এই সাপটি বেশ জনপ্রিয়। আর এই সাপটি চোরাচালানের জন্য বিখ্যাত, কারণ এই সাপটিকে যারা পায় তারা অনেক টাকার বিনিময়ে বিক্রি করে। এই চিতাবাঘ সাপটি যদি আপনার কাছেও থাকে তাহলে আপনিও কোটিপতি হয়ে যেতে পারেন। প্রধানত দিনের বেলায় সক্রিয় থাকে এই সাপ। যাই হোক, এটি মাঝে মাঝে সন্ধ্যার সময় শিকার করতে দেখা যায়। কিশোররা প্রধানত টিকটিকি খায়, যখন প্রাপ্তবয়স্করা তাদের শিকারকে সংকুচিত করে এবং বেশিরভাগই খাওয়ায় ছোট ইঁদুরের উপর। এই প্রজাতি শীতলতম শীতের মাসগুলির জন্য হাইবারনেট করে, হয়ে ওঠে বসন্তে আবার সক্রিয়, যে সময় এটি দুই থেকে ষাটটি ডিম পাড়ে। চিতাবাঘের সাপের ডিমগুলো মা সাপটি পাহারা দেয়। এ সময় তারা খুব আক্রোশ নিয়ে থাকে। যদি কেউ এই ডিমগুলোকে আক্রমণ করার চেষ্টা করে তাহলে সে বেগবান হয়ে ওঠে এবং কামড় দেওয়ার চেষ্টা করে। ষাট থেকে সত্তর দিন পরে এই সাপের ডিম ফুটে বাচ্চা বের হয়। বন্ধুরা, আশা করি আপনাদের এই সাপের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর এই ধরনের সাপের সুন্দর সুন্দর ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।